আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। দশই জুলাই বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় আকাশটা মেঘলা রয়েছে। বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি এবং কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফ এফ ডাব্লিউসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী ফেনীতে বাঁধ ভেঙে পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। জেলা প্রশাসকের তত্ত্বাবধানে একশো একত্রিশটি আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। এদিকে ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা, তিস্তা, কুশিয়ারা, মুহুরী, ফেনী, হালদা, মাতামুহুরী নদীর পানি দ্রুত বাড়ছে। আগামী চব্বিশ ঘন্টায় বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এতে নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বাংলাদেশের আবহাওয়া দপ্তরে দেওয়া সর্বশেষ তথ্য এবং আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট চিত্র আপডেট অনুযায়ী কেমন থাকতে চলেছে দশই জুলাই বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ বাংলার আবহাওয়া। সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলার বেশ কয়েকটি জেলা ও বিভাগে আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা সহ এদিকে খুলনা, বরিশাল, এদিকে রয়েছে চট্টগ্রামের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের এদিকে রয়েছে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে রয়েছে মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, এদিকে ভোলা, বরিশাল, এদিকে রায়পুর, গৌরনদী, মাদারীপুর, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে রয়েছে চৌমুহানি, চঙ্গলনিয়া, বেলোনিয়া, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং আকাশে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দশই জুলাই সকালের দিকটাতে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি হালকা গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের আকাশটাতে। এদিকে লংগদু, এদিকে রয়েছে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওনছাড়ি, এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের প্রায় সবগুলো জেলার উপর দিয়েই হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হবে। খুব একটা ভারী বৃষ্টিপাত থাকবে না সকালের দিকে, তবে মৌসুমি বায়ুর কারণে কিন্তু আকাশটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এদিকে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা এখান থেকে হালকা পরিসরে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি টেকনাফের অঞ্চলগুলোতে।
এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে যতগুলো জেলা এবং বিভাগ রয়েছে সবগুলো জেলা এবং বিভাগেই কিন্তু হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরটা উত্তাল থাকবে। এছাড়াও চট্টগ্রাম, বান্দরবন, মোংলা এবং পায়রা চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। এ সময় সমুদ্র ভ্রমণ করা একেবারেই বিপজ্জনক হবে, তাই আপনারা কেউ সমুদ্র ভ্রমণ করবেন না। এদিকে আমরা রাজশাহী বিভাগের আকাশটাতে ভারী মেঘ দেখতে পাচ্ছি সকালের দিকটাতে। এদিকে আমরা রাজশাহী বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট সবগুলো জেলাতেই আকাশে মেঘ এবং সর্বোচ্চ আট মিলি নয় মিলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, এদিকে রয়েছে আপনার গোমস্তাপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্য অন্য অঞ্চলেও কিন্তু হালকা পরিসরে এক মিলিমিটার, দুই মিলিমিটার, তিন মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় কিন্তু আমরা ময়মনসিংহ বিভাগের আকাশটা পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে আকাশে কিন্তু মৌসুমি বায়ুর কারণে হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের সবগুলো জেলাতেই জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ। এদিকে সিলেট বিভাগের আকাশটাতেও হালকা পরিসরে আমরা মেঘ দেখতে পাচ্ছি। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই আকাশে হালকা পরিসরে মেঘ রয়েছে এবং খুব একটা ভারী বৃষ্টিপাত না হলেও আকাশটা কিন্তু মেঘলা এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের সবগুলো জেলাতেই। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা এখান থেকে রংপুর বিভাগের আকাশটা পরিষ্কার দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে রংপুর বিভাগের প্রায় সবগুলো জেলার উপর দিয়েই মৌসুমি বায়ু প্রবাহিত হবে, যার কারণে আকাশটা মেঘলা, মাঝে মাঝে বৃষ্টির উপক্রম তৈরি হবে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, এদিকে লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সবগুলো জেলাতেই। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা ঢাকা বিভাগের আকাশটাও হালকা পরিসরে মেঘলা দেখতে পাবো। আকাশে হালকা পরিসরে ভাসা মেঘ এবং মৌসুমি বায়ু থাকবে, তবে খুব একটা ভারী বৃষ্টিপাত বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো না। এদিকে আমরা ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, এদিকে নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান দেখতে পাচ্ছি। বরিশাল এবং খুলনা বিভাগের আকাশটাও আমরা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখব, তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে বরিশাল এবং খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে আকাশে মেঘ এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, সকাল এগারোটার দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের সবগুলো জেলাতেই কিন্তু অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, সর্বোচ্চ বারো মিলিমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা খুলনা বিভাগের সবগুলো জেলাতেই আকাশে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, এদিকে রয়েছে খুলনা, সবগুলো জেলাতেই আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগে একই অবস্থা বিরাজমান থাকবে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সবগুলো জেলাতেই সর্বোচ্চ সাত আট মিলিমিটার এবং অন্য অন্য অঞ্চলে কিন্তু দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় কিন্তু আমরা চিটাগাং বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাবো। কিছু কিছু জায়গায় কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ থাকবে এবং হালকা গুড়ি গুড়ির বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এছাড়াও আমরা অন্য অন্য অঞ্চলে কিন্তু দেখতে পাবো চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকলেও খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না সকাল এগারোটার দিকটাতে। এছাড়াও কিন্তু আমরা ভারতের ত্রিপুরা রাজ্যে আকাশে ভাসা মেঘ দেখতে পাচ্ছি এবং উদয়পুর, এদিকে আগরতলা এই অঞ্চলগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনাও দেখতে পাচ্ছি। এ সময় ভারতের আমরা কলকাতার দিকটাতে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ দেখতে পাচ্ছি এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এ সময় কিন্তু আমরা সমুদ্রটা উত্তাল দেখতে পাবো, তাই সমুদ্র ভ্রমণটা কিন্তু বিপজ্জনক হতে পারে। এছাড়া আমরা রাজশাহী বিভাগের আকাশটাতে এ সময় ছয় মিলিমিটার, সাত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সবগুলো জেলাতে। কিছু কিছু জায়গায় একটু হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বগুড়া, এদিকে ঘোড়ারহাট, বালুরঘাট, মহাদেবপুর এই অঞ্চলগুলোতে। তবে সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট সবগুলো জেলাতেই। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের আকাশটা কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এদিকে সিলেট, এদিকে রয়েছে আপনার সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জায়গাতেই কিন্তু আকাশটা পরিষ্কার, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ বিভাগেও একই অবস্থা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় রংপুর বিভাগের আকাশটা কিছু কিছু আংশিক মেঘাচ্ছন্ন, আংশিক পরিষ্কার এরকম থাকার সম্ভাবনা এবং মাঝে মাঝে থেমে থেমে বৃষ্টিপাত এবং আকাশটা মেঘলা হওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে রয়েছে কাহারোল, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, এদিকে রয়েছে পাঁচবিবি, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে চিলমারি এই অঞ্চলগুলোতে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, দেবীগঞ্জ, এদিকে পঞ্চগড় অঞ্চলগুলোতেও মাঝে মাঝে আকাশে হালকা পরিমাণে মেঘ দেখা যাবে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা ঢাকা বিভাগের আকাশটাতে হালকা পরিসরে মেঘ দেখতে পাবো এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে ওয়ান পয়েন্ট টু মিলিমিটার। এদিকে ঢাকার প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান থাকবে, কোথাও কিন্তু মেঘমুক্ত থাকার সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, এদিকে নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, এদিকে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ সবগুলো জায়গাতে কিন্তু একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দুপুর দুইটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটা কিন্তু মেঘলা হয়ে যাবে। কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে ঢাকা বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা এবং রাজশাহী বিভাগের আকাশটা। ময়মনসিংহ বিভাগেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে সিলেট এবং রংপুর বিভাগের আকাশটা হালকা পরিসরে পরিষ্কার থাকার সম্ভাবনাও রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আকাশে কিছু কিছু জায়গায় তিন মিলিমিটার, চার মিলিমিটার অতীব ভারী এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে রয়েছে জয়পুরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী সবগুলো জেলাতেই আকাশে হালকা মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগেও আমরা দেখতে পাচ্ছি আকাশটা মেঘাচ্ছন্ন এবং হালকা গুড়ি গুড়ি কিছুটা থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা। এবং এখান থেকে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি প্রায় সবগুলো জেলাতেই সর্বোচ্চ তিন মিলিমিটার, চার মিলিমিটার গুড়ি গুড়ি কিছুটা থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ সবগুলো জেলাতেই।
এছাড়াও কিন্তু এ সময় আমরা খুলনা বিভাগের আকাশটাতে খুব বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ এগারো মিলিমিটার। এছাড়াও কিন্তু আমরা খুলনা বিভাগের সবগুলো জেলাতেই আকাশে মেঘ দেখতে পাচ্ছি। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, এদিকে রয়েছে মাগুরা, নড়াইল, এদিকে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি। বরিশাল বিভাগে একটু মেঘের পরিমাণটা কম থাকবে, হালকা পরিসরে ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার, তবে আকাশটা কিন্তু পরিষ্কার থাকবে না। এদিকে পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ভোলা, পটুয়াখালী, বরিশাল সব জায়গাতেই মেঘ থাকার সম্ভাবনা। এবং এ সময় কিন্তু আমরা দেখতে পাবো চিটাগাং বিভাগের আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রায় সবগুলো জেলাতেই। এ সময় আমরা দেখতে পাচ্ছি চিটাগাং বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এদিকে রয়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু আকাশে মেঘ থাকবে এবং ভারতের দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতার দিকে এবং উত্তরবঙ্গেও কিন্তু আমরা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। অর্থাৎ দুপুরের দিকে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্য সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগে আকাশে মেঘ থাকলেও সিলেট বিভাগটা কিন্তু হালকা পরিসরে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সিলেট বিভাগের সবগুলো জেলার উপর দিয়ে কিন্তু হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হবে। এর প্রভাবে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আকাশটা কিন্তু মেঘলা থাকবে, কিছুটা থেমে থেমে বৃষ্টির উপলক্ষণ সৃষ্টি করতে পারে। এ সময় কিন্তু আমরা রংপুর বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি মৌসুমি বায়ুর প্রভাবে, খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, এদিকে নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর সবগুলো জেলাতেই কিন্তু আকাশে zero point three, zero point four, zero point five এরকম হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন এবং মাঝে মাঝে বৃষ্টিপাতের উপলক্ষণ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সন্ধ্যা ছয়টার দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে। কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, এদিকে সিলেট, ময়মনসিংহ, এদিকে রংপুর, কুমিল্লা, এদিকে রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল, চিটাগং সবগুলো জেলাতে কিন্তু আকাশে হালকা পরিসরে মেঘ এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এ সময় খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা আবহাওয়ার রাডারে দেখতে পাচ্ছি না। তবে প্রিয় দর্শক, রাত দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চিটাগং বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী, এদিকে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগের আকাশগুলো কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। এক কথায় বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলায় মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তবে সিলেট বিভাগের কিছু কিছু অংশে কিন্তু আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জকিগঞ্জ, চারখাই, এদিকে জয়ন্তীপুর, সিলেট, চচকবাজার, এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এই অঞ্চলগুলোতে আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন এবং সর্বোচ্চ তিন মিলিমিটার হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু অন্য অন্য অঞ্চলের আকাশগুলো একেবারেই পরিষ্কার, কোথাও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বাংলায় বৃষ্টিপাত বা লঘুচাপের প্রভাব কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এদিকে চিটাগং বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগের আকাশটা কিন্তু ইতিমধ্যেই ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও ঢাকা বিভাগের আকাশটা আমরা আংশিক মেঘাচ্ছন্ন, আংশিক পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মৌসুমি বায়ু এবং আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। রাজশাহী বিভাগেও একই অবস্থা বিরাজমান থাকবে।
ভাসা মেঘ থাকবে প্রচুর পরিমাণে এবং রংপুর বিভাগের আকাশটা আংশিক পরিষ্কার, আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগেও কিন্তু আমরা মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করতে পারছি। এছাড়াও আমরা ত্রিপুরা রাজ্যে ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এদিকে আমরা উত্তরবঙ্গেও কিন্তু আকাশটা মেঘলা দেখতে পাচ্ছি। এছাড়াও এদিকে আমরা পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এই অঞ্চলগুলোতেও আমরা আকাশে প্রচুর পরিমাণ ভারী মেঘ দেখতে পাচ্ছি। এ সময় কিন্তু সমুদ্রে অতীব ভারী মেঘের আনাগোনা থাকবে, তাই সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এ সময় সমুদ্র ভ্রমণ থেকে অবশ্যই বিরত থাকা উচিত এবং উজানে ভারী ঢলের কারণে কিন্তু দেশের প্রধান প্রধান নদীতে পানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েক সপ্তাহের মধ্যেই বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকাল দশই জুলাই বৃহস্পতিবার বাংলার আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।